গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সন্ধে পৌনে পাঁচটা বাজে। টাইটেলে তো তোমরা দেখতেই পেয়েছো আজকে আমাদের বাড়িতে পিকনিক হবে, তো সেই ব্যবস্থাই চলছে। ওরা সবাই নিচে ওই পিকনিকের সমস্ত কিছু ব্যবস্থা করছে। আমাদের বাড়ির উঠোনে পিকনিক হবে। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়েছে। ভোরবেলা হাট থেকে দুটো মুরগি নিয়ে আসছে, তারপর সেই মুরগি কাটাকুটি হলো। ওই সুইটির মাই এই সমস্ত করেছে। সুইটি রসুন রসুনের খোসা ছাড়িয়েছে। এখন সবাই মনে হয় উঠোনে আছে। আমি এখনও পিকনিকে যোগদান করিনি, আমাকে সবাই শুধু ডাকাডাকি করছে।
এই হলো আমাদের পিকনিকের বাজার। পিকনিকে সেরকম কিছুই রান্না হবে না, মাংস ভাত শুধু রান্না হবে, কফি হবে আর চিকেন পকোড়া হবে। তো সেই জন্য পাশের দোকান থেকে সমস্ত কিছু আনা হয়েছে। দু রকমের তেল রয়েছে, সর্ষের তেল, রিফাইন্ড অয়েল, তারপর মশলাপাতি, কফি করার জন্য চিনি, দুধের প্যাকেট, কফি পাউডার, আর এটা হলো গিয়ে কসব্রাইট সার্ফের ছোট্ট একটা প্যাকেট আনানো হয়েছে। কাঠের উনুনে রান্না হবে। বাসনগুলোর মধ্যে কালির দাগ পড়বে, আর ওই কালির দাগ তোলার জন্য সার্ফ লাগবে, কসব্রাইট লাগবে, ওই জন্যই সেগুলো আগে থেকে আনিয়ে রাখলাম। আর এই দেখো রয়েছে চিকেন, গোটা দুটো মুরগি সকালবেলায় হাটের থেকে কিনে নিয়ে এসছে, জ্যান্ত মুরগি সেগুলো নিয়ে এসছে। এগুলো পোলট্রির মুরগি না, আবার নাকি দেশি মুরগিও না, আমি জানি না এগুলো কি মুরগি, মানে দেশি আর পোলট্রির মাঝামাঝি কি নাকি এক ধরনের মুরগি আছে, তো সেই মুরগি নিয়ে এসছে। দুটো ওরকম মুরগি নিয়ে এসে। তো সকাল থেকে সেই জ্যান্ত মুরগি দেখে আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমি ওরকম জ্যান্ত মুরগি চোখের সামনে দেখলে মাংস আর খেতে পারবো না। আমি এমনিতেই মাংস খেতে পছন্দ করি না। চোখের সামনে যদি দেখি ওরকম দুটো জ্যান্ত মুরগি নিয়ে এসছে, তারপর সেগুলো কেটে কুটে রান্না করা হচ্ছে, তাহলে তো আমি আরও খেতে পারবো না। তো এখানে দেখো এক গামলা সেই মুরগির যে চামড়া থাকে সেগুলোও রয়েছে, আর চিকেন পকোড়ার মাংস, আর হলো গিয়ে ঝোলের মাংস। সকালবেলা সুইটির মা এগুলো ধুয়ে কেটে পরিষ্কার করেছে। আমি তো কোনো দিন মুরগি এইভাবে কাটিও নি, ছাড়াইও নি। তো সুইটির মা একা একা এই সমস্ত কাজগুলো করেছিল। আর কেন যে এরা এইভাবে গোটা মুরগি কিনে নিয়ে এসছে সেটাও আমি জানি না। এই মুরগির নাকি খুব টেস্ট হয়, আমার হাজব্যান্ড আর সুইটিরা এগুলো প্ল্যান করেছে। সুইটির মা মুরগি কাটতে কাটতে অসুস্থ হয়ে পড়েছে, ওনার ঠান্ডা লেগে গেছে। অনেকক্ষণ সময় ধরে মুরগি এইভাবে কাটাকুটি করেছে ঠান্ডার মধ্যে বসে বসে। তো কেন যে তারা এই সমস্ত বুদ্ধি করলো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। পিকনিকের পয়সা দিয়ে বাইরে থেকে কাটিয়েই আনতে পারতো। যে মুরগি দুটোকে নিয়ে এসেছিল সেই মুরগি দুটো আমি চোখেও দেখিনি, কারণ সকালবেলা ওই জ্যান্ত মুরগির কথা শুনেই আমার মনটা খুব খারাপ হয়ে গেছে।
আমার বাড়িতে রাধা মাধবের পুজো হয় তো, আমি সেই জন্য বাড়িতে সবসময় আমার ছেলে মেয়েকে, আমার হাজব্যান্ডকে বলতাম যে বাড়িতে কখনো মুরগি ছাগল এগুলো এনে কাটাকুটি করবে না, এগুলো সবসময় বাইরে থেকে কেটে নিয়ে আসবে। অবলা প্রাণীগুলোকে চোখের সামনে মেরে ফেলা হয় তো, সেটা দেখতে আমার ভালো লাগে না, খুব কষ্ট হয়, কেমন যেন মন খারাপ হয়ে যায়। তো সেই জন্যই আমি বলতাম যে আমার বাড়িতে এইভাবে কখনো মুরগি বা ছাগল এগুলো এনে তোমরা কাটাকুটি করো না, এগুলো সবসময় বাইরে থেকেই করে নিয়ে এসো। সকাল থেকে ওই জন্যই আমার মনটা খারাপ ছিল, পিকনিকের কোনো আনন্দই আমি পাচ্ছিলাম না। দুটো মুরগি ওইভাবে নিয়ে এসছে, তো সেই জন্যই এটা আমার কাছে বলতে পারো একটা কষ্টের পিকনিক। এই পিকনিকটা না আমি আনন্দ করে করতে পারছি না। যদি বাইরের থেকে মাংস কাটিয়ে নিয়ে আসতো তাহলে হয়তো আমার এতটা খারাপ লাগতো না। ওরা আমাকে অনেকবার ডাকাডাকি করেছে, আমি ঘর থেকে বের হইনি, ওরা সবাই মনে করেছে আমি রাগ করেছি। যাই হোক, ওরা সব কিছু কেটে কুটে দিল, আর আমি এখানে এই যে দেখো মশলাগুলো সব ব্লেন্ড করে নিলাম। আর এবার চিকেন পকোড়ার মাংসটা ম্যারিনেট করে রাখলাম। এরপরে ওই ঝোলের জন্য যে মাংসটা রান্না হবে সেটাও ম্যারিনেট করে রাখবো। আমাদের পিকনিকে এবছর সেরকম একটা লোকজন নেই, এই আমরা আছি, পাশের দোকানদারদের ফ্যামিলি, আর আমার বাড়িতে যারা ভাড়া থাকে ওরা রয়েছে। সন্ধ্যের সময় আমার বর হঠাৎ করে বলল যে মেজদা সেজদা ওদেরকেও বলবে, তো মেজদা সেজদা মেজদি ওরাও এসছে। তো এখন চিকেন পকোড়াটা বসানো হবে। আমার বর আমার উপরে ভরসা করতে পারছে না, বলে আমি রান্না করতে পারবো না, সেই জন্য মেজদিকে নিয়ে এসছে। বলে তুমি রান্না করতে পারবে না, নষ্ট করে ফেলবে। বারবার করে মেজদিকে বলছে তুমি রান্না করো, তুমি রান্না করো, ও পারবে না, ও পারবে না। সকাল থেকে সুইটি আর সুইটির মা আমাকে শুধু বলছে তুমি কিন্তু রান্না করবে, আমরা সমস্ত কিছু জোগাড় করে দেব, তুমি রান্না করবে। সুইটি সবসময় আমাকে রান্না করতে দেখে তো, ওই জন্য সুইটি বলে যে আন্টি তুমি তো অনেক রান্না করো, রান্নার দায়িত্ব তোমার। তো ওই কারণে সুইটি আর সুইটির মা বলেছে আমাকে রান্না করতে। এদিকে আমার বর আমার উপরে ভরসা করতে পারছে না। বরকে বললাম আজকে যেরকম রান্না হবে সেরকমই না হয় কষ্ট করে একটু খেয়ে নিও, খারাপ হলে সেই খারাপটাই খেও, এটা তো পিকনিকের রান্না। পিকনিকের রান্নার ভালো মন্দর বিচার সেরকম একটা করে না, বাড়িতে অনুষ্ঠান হলে সেই রান্নাটার ভালো মন্দের বিচার সবাই করে। আর পিকনিকের রান্নার মেইন হলো আনন্দ করা, সবাই মিলে একসাথে রান্না করা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, সেটাই হলো গিয়ে পিকনিকের মেইন আনন্দ।
আমাকে তোমরা কত সময় কত লোকের রান্না করতে দেখেছো, আর আমার বর বলে আমি নাকি রান্না নষ্ট করে ফেলবো, আমি নাকি রান্না করতেই পারবো না। সবার রান্না একরকম হয় না, একটু তো পার্থক্য থাকবেই। আমি না হয় খারাপ রান্না করি, আর আমার থেকে না হয় আমার জায়েরা অনেক বেশি ভালো রান্না করে।
এখন পকোড়া দিচ্ছে আবার কৃপা, সবার ছোঁয়া লেগে রয়েছে পকোড়ার মধ্যে।
আরে আমি দেবো এবার, আমি দেবো, আমি বাদ যাবো, আমি দেবো এটা।
মা আমিও দেবো।
তুই একটু ওই খুন্তিটা দিয়ে নাড়া দিস, তোর আর দিতে হবে না।
ঠিক আছে,
নে নাড়া দে, নাড়া দে।
এইটুকু দিয়ে দিই, সাইড করো দেখি।
হ্যাঁ দিয়ে দে,
দে দিয়ে দে, দিয়ে দে, এই সাইড দিয়ে দিয়ে দে।
তো এক সাইড দিয়ে দিয়ে দে, অল্প কটা আছে, চার পাঁচটা আছে, দিয়ে দে। দিস, দাঁড়া,
ওটা ওটা একসাথে, ওটা
এ দে, হয়ে গেছে মনে হয়, আমি তুলি।
আমি তো তুলতে গেলাম, তুমি বলা হয়নি।
ডাকলে নাকি?
হ্যাঁ ডাকছি।
হ্যাঁ এখানে আসো, সব বাটিতে তোলো তো, এখানে বসে একদম সোয়াজ বাইরে ভাগ করে দাও। এ বলছি কি ওষুধ দিয়ে আলাদা বাটি দেবো?
কেন?
খাবে না পকোড়া?
হ্যাঁ বাটিতে দিচ্ছি, অসুবিধা নেই। ও খাওয়া
সমান ভাগে কয়জন আমরা সেই হিসাব করে এই
চোদ্দখানা,
তেরো জন না চোদ্দ
আমি তো নিজেই খালা খেয়ে দেবো
চোদ্দ। এ দাদা কোথায়? হ্যাঁ এ দূর বাবা কোথায়?
ঘরে। মা
এ বাইরে ডাকি নিয়ে আসো।
এখানে এখন পকোড়া ভাগ করা হচ্ছে, পকোড়া তো সব কুরকুরি হয়ে গেছে।
হ্যাঁ দিদি পাল দিচ্ছে এখন। দৌড় তারিকা।
ওগুলো মশলাগুলো, ওই যে পকোড়ার যে মশলাগুলো সেইগুলো।
বাই বাই বাবা। বাই। একটা উঠিয়ে দে, একটা উঠিয়ে একটা দাও।
ঐশী বসে পড়,
ওই যে সস, তোরা সস নিয়ে নে,
বসো মা,
বসে পড় এখানে। এই
এই টুলটা সরাও।
দাও, ঢেলে দিয়ে দাও। ও ইচ্ছে করে করছে,
কি হয়েছে?
হ্যাঁ ইচ্ছে করেই তো করলো।
ও ইচ্ছে করে করলো না, দেখছো কিরকম
আরে হয়ে গেছে।
কি হলো?
আরে ভুল একটা কফি কাপ ওই খাবার বাড়ি চলে গেছে।
বদমাইশ।
বদমাইশ
হুম, পুরোটা ঢেলে দাও।
দেবে কেক।
এখন দেখি মাংস কম কম লাগে,
কড়াইটা কত বড় দেখতে হবে না।
এখন যেন মনে হয় মাংস হবে না। কি দেখো ডিম করবেন কি না, তারপর যদি আবার এদের তৃপ্তি না হয় তখন আবার বলবে হ্যাঁ বলছিলাম।
আমি এখানটা রেখে দিতে পারি। এখানটা একটা কফি লাগবে না,
আরে কেউ আসে না উনুনের ধারে, সবাই পিকনিক করছে এক একজন ঘরে এক একজন ওই ঘরে।
ও বলে লাভ নাই, ও বলে লাভ নাই।
রাখ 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 রাখ, ধর না বাবা, ওখানে আমরা এগুলো নিয়ে যাবো আবার।
তোমার বড় তো ব্যবসা করেই যাচ্ছে তাহলে। হ্যাঁ তোমার
ওটাই তো বলছি, একজন ওই ঘরে আর একজন এই ঘরে, যার যার ঘরে আমরা।
এই আমি যখন একা একা রান্না করি তখন তোমার বর আমার সাথে সাথে থাকে, কি সুন্দর আমার সাথে সাথে পুরো থাকে, জাল দিয়ে দেয় জানো।
এখন বউ আছে তো আসছে না।
হ্যাঁ
ও মা, আমি কিন্তু কফিটা আবার ফেলে দেবো।
পুরো জালটা উনি দেয়।
এই মাংস হবে তো সবাই,
মাংস না মাংস
আমার তো এখন তাই সন্দেহ হচ্ছে।
চোদ্দ পনেরো জন হবে না, ওর জন্য ডিম ডিম করছে।
হ্যাঁ হবে না তাহলে বাবা আমি জানি না। তাহলে পেঁয়াজ রসুন তো, পেঁয়াজ আদা তো সব দিয়ে দিলাম, ও একটুখানি রেখে দিলে তো ডিম রান্নাটা হয়ে যেত।
হ্যাঁ কড়াইটা কড়াইটা না দিলে তো হতো।
এই যে কতটা রসুন বাটা রয়েছে, হ্যাঁ তাহলে এখান দিয়ে মশলা তুলে রাখো,
অতটা মশলা কি দেবে?
মশলা তুলে রাখো এখান দিয়ে।
পেঁয়াজ হলে আর রসুন হলে আর একটুখানি
মশলা তো অনেক আছে, একটা ডিমও হয়ে
ওরা টমেটো আনেনি, একটু টমেটো মাংসের মধ্যে না দিলে ভাল লাগে না শীতকালে টমেটোর সময়।
টমেটো দিলে ভালো লাগে।
টমেটো আছে মা। ও ও আন্টি, তাপ তাপ কি কমাবো না জ্বালাবো? যদি ইচ্ছে করে তুই জ্বালাও।
এ বাবা, তাহলে
তা জ্বালাবো?
যা হবে হবে,
কি হবে?
যা হবে হবে,
আর কি করা যাবে।
তাহলে দু পিস দু পিস করে খাবে।
হ্যাঁ খাবে, কি আছে।
ওই ওই কাপটা জ্বলছে না, ওই কাপটা জ্বলছে না।
সস আমরা চিকেন রান্না করার সময় সস দিই না, তোমরা দাও?
আমরা দিই।
সস দিলে মিষ্টি মিষ্টি লাগে, টমেটোটা দিলে ভালো লাগে।
হ্যাঁ আমরা দিই না।
টমেটো ছিল তো দোকানে।
টমেটো আর সস বাড়িতে গাছকেই নেই।
আন্টি আন্টি তাপ
ও টমেটো ফ্রিজে
ঠিক
বাড়াবো না,
আমার আছে।
আছে, লাগবে না।
তাপ বাড়াবো না কমাবো?
দই আছে ঘরে, একটু দই দিই।
হুম, দই আছে।
তোমার এটা কফি করো।
সামনে গেলে ওই উনুনটা পড়ে গেলে গায়ে যা, খেয়ে তারপরে যাবে।
এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দে এখানে।
এটা রাখো, জলটা পরে দিব।
চিকেন পাকোড়ার সাথে দুবার কফি করা হয়েছে, একবার মেজদি করেছে, একবার মেজদা করেছে। তো সেগুলো আমাদের ঘরে হয়েছে। এখানে তো মাংস ভাত এগুলো রান্না হচ্ছে, কফিটা ঘরে করা হয়েছে। এখন শুকনো লঙ্কা পোড়ানো হচ্ছে, ওই আঁচের মধ্যে বেগুন পোড়া হচ্ছে, ওই বেগুন ভর্তায় দেবে শুকনো লঙ্কা, ওই জন্য।
নিচে আসিস।
দুজনে মিলে আড়াই কেজি মাংস নামাচ্ছে। ও ও आह कलर क्या है, देखने का चीज है। देखो कितना बढ़िया है,
চোদ্দ জনের রান্না। পেপার দে তো, একটা পেপার দে,
बहुत बढ़िया कलर आया है, कितना सुंदर।
একটা পেপার দে। মেজদা এইমাত্র এসছে, মেজদা সেজদা
জ্বালানি কটা আছে আর উপরে কি তোমার টুকটাক
হ্যাঁ
কোনো কাজ করে
আছে?
আমি গুছায় রাখে আইছি।
নাই।
এই যে লাকড়ি দিলাম না কাঠ,
তাহলে ওইটা একটু নামন লাগবে। আর দরকার।
লাকড়ি ঘরের পিছন থেকে দুটো নিয়ে এসছে,
ঘরের পিছনে ভাইঙ্গে আনছে, এই একটা খুললে টাইনে ওইটাতে বাইরে।
বলে ভাইঙ্গা খুললা টাইম না নিয়ে আসছি।
হয়েছে দেখো তো ভালো।
ভাত আরেক হাঁড়ি বসাতে হবে।
পিকনিক পিকনিক দুই হাজার চব্বিশ সালের লাস্ট পিকনিক।
এ নিউ ইয়ার একটা পিকনিক আছে।
কোথায় আছে নিউ ইয়ারের পিকনিক?
নিউ ইয়ার।
দুই তারিখে আমরা আবার নিউ ইয়ারে পিকনিক করবে।
একটা পিকনিক করে সারে না, একটা পিকনিক করে সারে না, আবার আরেকটা পিকনিকের ব্যবস্থা করে।
কতটা শেষ হয়ে গেল দেখতে।
হ্যাঁ
গড় গড় করে বছর চলে যায়।
এই দেখি মাস আসলো তো, এই এক তারিখ দুই তারিখ খাতায় লিখি না, এক হঠাৎ করে লিখবো কুড়ি তারিখ মাসটা শেষ হয়ে গেল, কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক তারিখ যেন তাড়াতাড়ি চলে আসে, মাসের এক তারিখ যেন চলে আসে। আর হ্যাঁ, আর সবাই টাকা দিতে হয়,
আর আমার মাস আসলে আমার কার মতো টাকা লাগে, কসমেটিকের টাকা দেওয়া লাগে।
সবাই টাকা দিতে হয়।
আর
সবাই হিসেব করছে বছর কত তাড়াতাড়ি চলে যায়। সত্যি দিনগুলো কেমন জলের মতো গড়গড়িয়ে চলে যায়। নিউ ইয়ার যেন চোখের নিমেষেই এসে হাজির হয়। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, সে তার আপন মনে বয়ে চলে। ওই কারণে সঠিক সময়ের সঠিক সদ্ব্যবহার করতে হয়। সময় কারো কোনো অজুহাত, অনুরোধ, অনুযোগ কোনো কিছুই শুনবে না, সে তার নিজস্ব মনে বয়ে চলবে। আর এই কথাটা মাথায় রেখে সময়ের সঠিক সদ্ব্যবহার আমাদেরকে করে নিতে হবে। আমাদের পিকনিকের এক হাঁড়ি ভাত রান্না হয়ে গেল, এবার আরেক হাঁড়ি ভাত বসাবো।
ওই হাঁড়িটা নামাতে না একটু অসুবিধাই হয়েছিল, হাঁড়িটা একদম ভরা ভরা ভাত ছিল। পরের হাঁড়িতে আবার অতটা ভাত হয়নি।
আমাদের তো রান্না বান্না কমপ্লিট, এখন মাংস তোলা হচ্ছে। দেখি সর, আলো পড়ছে না, অন্ধকার। এই যে চিকেনটা একবার বাটিতে তুলে নিলে ভালো হয়, তাহলে দিতে সুবিধা।
বলো।
ওর পা উপরেরটাতে একটা হবে। ও ঝোল এখনো তোলা হয়নি, আমি তাই বলি যে এতটা ঝোল কেন।
আমাকে টুলটা দিবা।
সেজদা কোথায়? ওই যে সেজদা, সেজদা, এই যে সেজদা কোনো কাজ করে নাই। হ্যাঁ আছে, কিন্তু কোনো কাজ করে নাই।
ঋষিতা
ও কি কাঠ এনে দিছে, দুধ এনে দিছে, কাঠ আনছে আমার ঘরের পেছনে। আমার মনে হয় যেন কি কত দূর থেকে কাঠ নিয়ে আসছে।
কফি বানায় খাইছে কে? খাওয়াইছে কে? আমরা কফি বানায় খাওয়াইছি না।
ও বাবা, এখানটা বসে পড়ো।
ও তো লাস্টের বার একটুখানি কফি করেছে, প্রথমবার তো মেজদি করেছে।
আমি পিকনিক সময় কেউ ফোন দেখে?
কি তোমার ঠান্ডা লাগছে ভাই?
ওই আমি কিন্তু চলে যাবো।
এই বেগুন ভর্তা হয়েছে সেটা কিন্তু বলা হয়নি। ওই যে আগুনের আঁচের মধ্যে বেগুন ভর্তা, এই বেগুন ভর্তা তো দেওয়া হয় নাই, গোটা বেগুন দেওয়া হয়েছে।
এই দাও।
তোমাকে তো রাখতে সবাই আমাকে আগে আগে সব
আমি খাবো না, দেবে না।
খাবি না?
আমি আজকে ভাত তৃপ্তি করে খেতে পারিনি, জানতাম আজকে আমার এই অবস্থাই হবে। ও যে তোমাদেরকে বললাম না, চোখের সামনে ওরকম মুরগি দেখলে আমি আর খেতে পারি না। আমি কিন্তু মুরগি দুটোর সামনে যাইনি, কিন্তু তাও ওই যে আমার মনের মধ্যে একটা কেমন খচখচানি রয়ে গেছে। চিকেন পাকোড়ার থেকে ছোট্ট এক টুকরা খেয়েছিলাম, আর বাদবাকিটা আমি অর্জুনকে দিয়ে দিয়েছি। আর এখনও চিকেন আমি এক টুকরা ছোট দেখে নিলাম, আর বাদবাকিটা আমি ঘরে নিয়ে এসেছি, আমি খেতে পাচ্ছিলাম না। বেগুন ভর্তা দিয়ে ভাত খেলাম। ঘরে আজকে দুপুরবেলা ডাল রান্না করেছিলাম, তারপরে ভাজাভুজি করেছিলাম। তো ভাবছিলাম ঘর থেকে ডাল এনে সেটা দিয়ে খেয়ে নেব। ডালটা আর ঘর থেকে আনা হয়নি, মাংসের ঝোল আলু দিয়েই ভাতটা খেয়ে নিলাম।
এখন এগারোটা দশ বাজে, পিকনিকের ময়দান ছেড়ে চলে আসলাম। ময়দান ছেড়ে ঠিক চলে আসিনি, ময়দানকে একদম পরিপাটি করে গুছিয়ে রেখে তারপরে আসলাম। খাওয়া দাওয়া করার পরে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আসলাম। ওই কালির যে বাসনগুলো ছিল, কালির হাঁড়ি, তারপর কড়াই, সেগুলো আমি মাজা ধোয়া করেছি। আর টুকটাক যেগুলো বাসন ছিল সেগুলো সুইটির মা ধুয়েছিল, দু চারটে। সেরকম একটা বাসন বের হয়নি, ওই কালির ওই কড়াই আর হাঁড়ি এগুলোই বড় বাসন ছিল। আর স্টিলের তো ওই যে গামলা কুমলা এগুলো ছিল, ওগুলো সুইটির মা আর মেজদি ধুয়ে নিয়েছে। উঠোনটা এই আমাদের এই আর কি বাড়িতে যারা আর কি ভাড়া থাকে, তো সেই ঐশীর মা উঠোনটা ঝাড় দিয়েছে, জল টল ঢেলে ঝাড় দিয়েছে। আমিই বলেছি যে উঠোনে জল ঢেলে দাও, ওখানে রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো এঁটো কাটা পড়েছিল, তো জল টল ঢেলে একদম ঝাড় ঠাড় দিয়ে পরিপাটি করে গুছিয়ে রেখে চলে এসেছি। সেগুলো আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আমার তো ওই চুড়িদার পুরো ভিজে গেছে, ওই বাসন মাজা ধোয়া করেছি না কলতলায় বসে, আর ওই কালির হাঁড়ি কড়াই ছিল,
তো একদম চুড়িদারটা পুরো ভিজে গেছে, ওটা পাল্টে নাইটি পরে আসলাম। আর গরমের দিন হলে স্নান করে নিতাম, কিন্তু এখন তো শীত, এখন তো যখন তখন আর স্নান করা যায় না। ভাত খাওয়ার সাথে সাথে অর্জুন উপরে এসে ঘুমিয়ে পড়েছে। ও তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে গিয়েছে সাতটার সময়, তারপর তো এসে লাফালাফি ঝাপাঝাপি এগুলোই করে গেল সারাদিন। ভাত খাওয়ার পরে আর টানতে পারছিল না, ঘরে এসেই ঘুমিয়ে পড়েছে। কৃপাও ক্লান্ত, কৃপাও এখন বলছে ওমা পা ব্যথা করছে, এতবার উপর নিচ করেছি আমার পা ব্যথা করছে। প্রত্যেকবার পিকনিকের সময় এরকম হয়, শুধু পিকনিকের সময় না, আমাদের বাড়িতে যখনই কোনো একটা অনুষ্ঠান হয় বা বাড়িতে আমাদের যখনই কোনো লোকজন আসে তখনই কৃপা বলবে মা আমার পা ব্যথা করছে, আমিও বলবো আমার পা ব্যথা করছে। আমাদের সবার শুধু তখন পা ব্যথা শুরু হয়ে যায়। আসলে বাড়িতে যখন কেউ আসে বা অনুষ্ঠান হয় তখন উপর নিচ করতে হয় তো বারবার, তখন আমাদের দুজনেরই পা ব্যথা করে। আমারও পা ব্যথা, আমার তো অল টাইম পা ব্যথা করতেই থাকে, ওই চাপ পড়লে আরও আর কি বেশি পাটা ব্যথা করে। আর কৃপারও সেই একই কেস, কৃপারও পা ব্যথা করে। এতক্ষণ পাটাতে গরম সেঁক দিচ্ছিলাম, কালকেও দিয়েছি আজকেও দিলাম। গরম সেঁক দিলে একটু আরাম পাওয়া যায়। ঠান্ডা হয়ে গেছে এটা এখন, তাও আমি এটা পায়ের উপরে রেখে তারপরে শুয়ে থাকবো। এখন শুয়ে পড়বো, সকালবেলা আবার তোমাদের সাথে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দেব। আমি তো রাতের বেলা মনে করেছিলাম এই ব্লগটা মনে হয় সেরকম একটা বড় হয়নি, ওই জন্য আমি ব্লগটা শেষ করিনি। তো সকালবেলা ভিডিওটা যখন এডিট করলাম সে সময় দেখি যে না, ব্লগটা ঠিকঠাকই আছে, তো এই কারণে এখন ব্লগ শেষ করে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে আরও অনেক এই পিকনিকের কাজকর্ম করতে হয়েছে, আরও দেখে কয়েকটা সেই এঁটো বাসন টাসন ছিল, তারপরে যে উনুনটা উনুনটা করা হয়েছে ওই ইটের উনুন, সেই ইট ছাই এগুলো সরাতে হয়েছে। তারপরে বাইরের এই পাশের এই যেখানে আমাদের গাড়ি রাখে সেই সব জায়গা ঝাড় দিতে হয়েছে। যাদের বাড়িতে পিকনিক হয় তাদের একটু ঝামেলা পোহাতেই হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।